আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আরফা জাবেজার মায়ের রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মিষ্টি কুমড়ো এবং আলুর চপের রেসিপি। এটা খুবই সিম্পল এবং খুবই তাড়াতাড়ি এটা বানানো যায়। তো চলো দেখে নাও আমি কিভাবে বানাচ্ছি। তো দেখো, প্রথমে আমি এই যে এক টুকরো মিষ্টি কুমড়ো এবং একটা আলু ধুয়ে রেখে দিয়েছি। এবার এগুলোকে আমি স্লাইস করে কেটে নেব। এই যে দেখো, একদমই পাতলা পাতলা করে কাটতে হবে। পাতলা পাতলা করে কাটলে খুবই তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে এগুলো। যে দেখো, ঠিক এরকমই পাতলা পাতলা করে আমাকে কেটে নিতে হবে এবং ভালো করে ধুয়ে পানি ঝরানোর জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে। তো পানি ঝরিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর দেখো আমি উপর থেকে দিয়ে দিচ্ছি নুন, দেব লঙ্কা গুঁড়ো আর দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এগুলো খুবই সামান্য পরিমাণে দিতে হবে, চা চামচের হাফ চামচ করে দিলেই হবে। তো সব দেওয়ার পর দেখো আমি এবার এগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। নুন, লঙ্কা এবং হলুদ খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এটাকে কিছুক্ষণ পাশে রেখে দিতে হবে। দেখো আমি ভালো করে এগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ এটা রেখে দিলাম। অন্যদিকে আমি ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য আমি নিয়েছি বেসন, আর এখানে দিয়েছি আমি চা চামচের 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে খুবই ক্রিস্পি হবে। দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম নুন। দিচ্ছি হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে, কালারটা ভালো আসার জন্য। তো এবার আমি ব্যাটারটা বানিয়ে নেব। দেখো আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতন। ব্যাটারটাকে আমাকে খুব বেশি মোটা করলেও হবে না আর একদমই পাতলা করলেও হবে না, একদমই মিডিয়ামে রাখতে হবে। যে দেখো আমার এখানে আর একটু পানি লাগবে, তো আমি এটাকে হাতের সাহায্যে করে নিচ্ছি। দিয়ে দিলাম একটু বেকিং সোডা। তো এটাকে আমাকে এভাবে আমি হাতের সাহায্যে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি ব্লেন্ডার থাকে তোমরা ব্লেন্ডারের সাহায্যেও এটাকে বানিয়ে নিতে পারো। তো দেখো আমার আর একটু পানি লাগবে, একটু মোটা হয়ে গেছে মনে হচ্ছে। এই যে দেখো খুবই সামান্য পরিমাণে আর একটু দিয়ে দিলাম। তো দেখো ব্যাটারটা ঠিক যখন এরকম আসবে তখন জানবে যে তোমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। এভাবে আমি হাতের সাহায্যে ভালোভাবে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। দেখো এবার অন্যদিকে আমি দেখো দিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। কড়াইটা গরম হয়ে এসেছে, ওই জন্য আমি এখানে দিয়ে দিলাম রিফাইন অয়েল। এটা রিফাইন অয়েলটাকে আমাকে ভালো মতন গরম হওয়া, কখন আমি বুঝবো যে গরম হয়ে গেছে। দেখো আমি একটু ব্যাটার দিয়ে দিলাম, ব্যাটারটা ভেসে উঠলো, তার মানেই যে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে কুমড়োগুলো এবং আলুগুলো রেখেছিলাম ওগুলো আমি আগে কুমড়োটা ভেজে নিচ্ছি। দেখো কুমড়োর ব্যাটারে ডুবিয়ে তারপর আমি এগুলোকে ভেজে তুলে নেব। দেখো আমি আরও একটা দিয়ে দেব।
এবং এগুলোকে আমাকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। হালকা ব্রাউন না, একটু ভালো মতনই একটু ব্রাউন হয়ে আসবে যখন কালারটা উপর থেকে, তখন এগুলোকে ভেজে তুলে নিতে হবে। দেখো কি সুন্দর ফুলেছে। এটা খেতে খুবই ভালো লাগে। অনেক সময় বাচ্চারা কি হয় যে সবজি খেতে চায় না, আমার ছেলে মেয়ে যেমন, আমি যদি ওদেরকে কুমড়ো রান্না করে দিই ওরা কিন্তু খেতে চায় না, বাট এভাবে যদি দিই ওরা কিন্তু খুব মজা করে খায় এগুলো। তো দেখো কত সুন্দর এটা হয়েছে, লাল লাল হয়ে এসেছে। আর একটু আমি এটাকে ভাজবো। যে দেখো হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে এক এক করে কুমড়োগুলো সবগুলো আমি এক এক করে এভাবে ভেজে তুলে নেব। এবার আমি আলুগুলো ভাজবো। দেখো আর স্লাইস করে আলু যে আমি নুন লঙ্কা হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো আমি ব্যাটারে ডুবিয়ে দিচ্ছি এবং এক এক করে এগুলো আমি ভেজে তুলে নেব। যে দেখো আলুগুলো তো একদমই ফুচকার মতন ফুলবে, দেখবে খুব সুন্দর, এবং এটা বাচ্চারা খুবই আনন্দ করে খায় এগুলো। তো তোমরা এটা ইফতারেও রাখতে পারো, বেশি টাইম লাগে না, যেহেতু আমাদের ইফতারে যখন আমরা ইফতার জোগাড় করি অনেক সময় কি হয় সময় থাকে না, তো এইসব করা হয়ে ওঠে না। এভাবে তোমরা অল্প কিছু উপকরণ দিয়ে এটা তোমরা বানিয়ে নিতে পারো, খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই এটা বানিয়ে দেখবে বাড়িতে যে কেমন হয়েছে। যে দেখো আমি আর একটু এটাকে ভাজবো। যে দেখো প্রায় হয়ে গেছে এটা আমার। আর একটু আমি এটাকে লাল লাল করে ভেজে, যে দেখো এবার আমি এগুলোকে তুলে নেব। এক এক করে আমি বাকিগুলোও ভেজে তুলে নিয়েছিলাম। এবার আমি সার্ভ করে দিয়েছি। দেখো কেমন হয়েছে। আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। যারা এখনও করনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সবার আগে নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।